নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুরা আমি এখানটায় নতুন কিছু ফুল গাছ বসাবো এবং কিছু ডেকোরেশন করবার চেষ্টা করব। আমি একটা টায়ার নিয়ে এসেছি, এই টায়ারে আমি এই অপরাজিতা গাছটাকে বড় করব। এদিকে আমার ফুল বাগান আপনারা দেখেছেন, আগের ভিডিওগুলো আমি দেখিয়েছি। এদিকে আমার একটা খুব বড় ফুল বাগান আছে, খুব সুন্দর। আর এখানে আরও একটা ফুল বাগান করব। সবাই এখানে টায়ার লাগানোর কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে অপরাজিতা গাছটাকে বাঁধব। দেখুন আমার অপরাজিতা গাছটা কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। গাছটা যত বড় হবে, যত ডালপালা ছাড়বে, তত আরও বেশি সুন্দর দেখতে। এখানটা মোটামুটি আজকের মতন আমি কাজ শেষ করে ফেলেছি। এখানে প্রথমেই আছে রজনীগন্ধা, তারপরে দুটো গাঁদা, তারপরে আমার সেই অপরাজিতা যেটা যে বানালাম, তারপরে আরেকটা গাঁদা এবং তারপরে আছে দুপাটি গাছ। পাশে জায়গা ফাঁকা আছে, এখানে আরও কিছু গাছ বসবে। আমার কাছে বেশ কিছু চারা গাছ আছে, আমি এখনও সব বসাতে পারিনি। এই যে এখানে দুপাটি গাঁদা আরও আছে, আরও বসে পাশের জায়গাগুলো ভরে যাবে। তাহলে এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।